Guys, good morning. Misti Sonai daily blog channel প্রত্যেকে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে এসেছি আবার সকাল সকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মিষ্টি প্রতি প্রত্যেককে জানাই good morning, good morning, good morning. এখন বাজে প্রায় সাতটা। হ্যাঁ, এখন আমাদের কিন্তু সাতটার সময় অর্ধেক জিম করা হয়ে গেছে, প্র্যাকটিস কিন্তু হয়ে গেছে। আমরা একটুখানি রেস্ট নিচ্ছি। আর দেখো পুরো জিমটা তোমাদের একটু ঘুরে দেখাই। তো প্রথমে বলে রাখি, যদি আমার পরিবারের কোনো নতুন সদস্য হয়ে থাকো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটি অল করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে। আর পুরনো তোমাদের তো অনেক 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 করে ধন্যবাদ, অনেক করে ভালোবাসা। তো দেখতে পাচ্ছ আমাদের সবাই এখানে প্র্যাকটিস করছে। তো সবাই এখনও আসেনি, তো আমরা খুব সকাল সকাল আসি। যারা যারা সকাল সকাল আসে তারা তারাই কিন্তু এসে পৌঁছে গেছি। আমাদের অর্ধেক প্র্যাকটিস করা হয়ে গেছে। তো চলো।
তুমি খাবে বলে বসেছিল তখন ধরে, এরা উঠে পালিয়ে গেছিল।
আমি বলছিলাম আসেনি কেন? हाय, हम लोग का जिम खत्म हो गया अभी। अभी हम लोग बहुत ज़्यादा थक गए हैं, बॉडी बहुत ज़्यादा प्राइवेट हो रहा है, विशेष करके ये बंदी हूँ, ये बंदी बहुत क्यूट है, इसी वजह से ये हम हम्म আমরা ওকে এরকম দাও ये ना इधर हमारे गुल्लू गुल्लू एक है। नहीं नहीं नहीं,
ওর এনার্জি লস হয়ে গেল কি করে?
हम सही में बहुत थक गए हैं।
তো দেখো জিম থেকে অনেকক্ষণ চলে এসেছে। আজকে ওয়েদার দেখছো মেঘ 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 করে আছে, জানি না মেঘ করছে আবার রৌদ্র উঠছে। তো জামা কাপড় এসে আমি ওগুলো কেচে সব মেলে দিয়েছি, আর এগুলো সব কেচেই গেছিলাম না তো। আর রান্না বান্নাও মোটামুটি তোমাদের তো দেখায়নি, আমার হয়েই এসছে মোটামুটি রান্না। যে কিছুই করিনি, দাদা ভাই গেছে একটু বাইরে কাজে গেছে। আর আমার এই দেখো ভাত বসে গেছে, পজিশন ভাতও ফুটছে, গ্যাসটা কমিয়ে দিই। আর আজকে করেছি মাছের টক, এই দেখো দেখতে পাচ্ছ, এই যে দাঁড়াও দেখ ব্যাক ক্যামেরা করে দেখাই।
এই দেখো আজকে করেছি দুটো তিন তিনটে মাছ ছিল, তো একটা মাছ ভাজা রেখেছি দাদা ভাইয়ের জন্য, আর দুটো মাছ দেখো আম দিয়ে টক করেছি হালকা করে সর্ষে বাটা দিয়ে, আর আলু উচ্ছে ভাতে, আর এই যে মাছ ভাজা, ব্যাস। আর এই ভাত বসেছে। তো এই হচ্ছে আজকে রান্না। আজকে রান্না কিছু না, পুষনা ঘুমোচ্ছে, তাই জন্য ভাবলাম ঝটপট ঝটপট করে রান্না বান্নাগুলো সেরে নিই, নাহলে ও উঠে পড়লে তখন তো মুশকিল, কিছুই করতে দেবে না, যেহেতু ওর পাপা নেই। চলো রান্নাটা মোটামুটি সারা হয়ে গেছে, এবার চানটা বাকি, পুজোটা বাকি, তো চলো এবার আস্তে আস্তে করে নিই।
দেখো আমরা এখন বসে পড়েছি খেতে, মাছ ভাজা, আলু উচ্ছে সেদ্ধ আর মাছের টক। ঝটপট করে গপ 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 করে ভাত খেয়ে নিই, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। দেখলে জিম থেকে আসার সময় দিদির কাছ থেকে দিদি নিয়ে এসেছিলো টিফিন, সেটা খেয়ে এসেছিলাম। আর একটুখানি ঘরে এসে ছোলা সেদ্ধ খেয়েছি, আজকে ডিম সেদ্ধ খাইনি। তো এই হয়েছিল টিফিন খাওয়ার জন্য। তো চলো সঙ্গে থাকো, আমার ভিডিও স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। দাদাভাই এখনও খেতে বসেনি, দাদাভাই বসবে খেতে, তা আমি আগে বসে পড়েছি কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। তো চলো
তরমুজ কেটেছি, দেখতে পাচ্ছ? এখন বাজে চারটে না গো, চারটে বেজে গেছে, চারটে বেজে গেছে। আজকে একলা তরমুজ কেটেছি, কালকে পেঁপে কেটেছিলাম, খাওয়া হয়েছে, আজকে তরমুজ কেটেছি। আর একজন তরমুজের খোসা মোসা সব নিয়ে ব্যস্ত। এবার আমি আর তোমার দাদা ভাই এটা খাবো। চলো তোমাদেরও দেবো অবশ্য। এই দেখো মিষ্টি আছে।
তো দেখো চলে এসেছি একদম সন্ধ্যেবেলা, তোমার দাদাভাই বাজার থেকে চলে এসেছে আর দুধ নিয়ে এসেছে পুজোশোনার জন্য। তো আমি চলে এসেছি দুধ গরম করতে, পুজোশোনা কিছুতেই ক্যামেরা অন করতে দিচ্ছে না, বারবার চলে আসছে ক্যামেরার সামনে। তো কোনো মতো আমি দুধটা গরম করেছি, দিয়ে তোমার দাদাভাইকে চা গরম করে দিয়েছি। আর এইবার দেখো আমি আটা মেখে নিচ্ছি এখানে। তো দাদাভাই পিছনে বসে আছে ওকে নিয়ে, কারণ ওকে নিয়ে না কোনো কাজ করা যায় না, ও কিছুতেই আমার সামনে ক্যামেরা অন থাকলে ও এসে ক্যামেরা ধরবেই। তো আমি আটা মেখে নিচ্ছি, ছোটো চারটে রুটি করবো আর একটু স্টু করবো, ব্যাস চিকেন স্টু আর রুটি হবে আজকে রাতের ডিনার। তো চলো আমার সঙ্গে থাকো।
দেখো সবজি কাটা হয়ে গেছে আমার। একটু সবজি দিয়ে বিনস, গাজর, একটু আলু, একটা আলু দিয়েছি, বিনস দিয়েছি, গাজর দিয়েছি, টমেটো দিয়েছি, এইসব সবজি দিয়ে আর একদম স্টুটা বানাবো আমি হালকা করে। তো সবজিগুলো পেঁয়াজ একটু হালকা পেঁয়াজ, একটা হালকা দু কোয়া রসুন আর এক এক ইঞ্চি মতো আদা সব দিয়ে একটু হালকা মানে জাস্ট দু ফোঁটা তেল দিয়ে সাঁতলে নিয়েছি। তার সঙ্গে সবজিগুলো দেখতে পাচ্ছ একদমই তেল নেই, সাঁতলে নেবো ওর সাথেই দিয়ে স্টুটা করবো। তো তোমরা অনেকেই জানো চিকেন স্টু সত্যি খেতে যাই যেভাবেই হোক না কেন খেতে খুব টেস্টি হয়। তো আমি মানে খুব যে ভালো পারি তা কিন্তু নয়, তবে খাওয়ার মতো মোটামুটি আমাদের হয়ে যায় দুজনের। তো চলো দেখো আমি কেমনভাবে করছি। দেখতে পাচ্ছ এবার রাতে ডিনার করতে বসে গেছি। তোমাদের পুরুষনা আমাদের পুরুষনা এবার শুয়েও পড়েছে। তো এবার ও ঘুমিয়ে গেছে বলে আমরা দুজনে খেতে, তো দাদাভাই খেতে চাইছিল না, যেহেতু আমি একটু রাতে একটু তাড়াতাড়ি খাই, রাতে ডিনারটা তাড়াতাড়ি করি, কারণ জিমে সকালে যেতে হয় বলে রাতে ডিনারটা একটু আমাকে তাড়াতাড়ি করতে হয়। রাতে ডিনারটা একটু তাড়াতাড়ি করতে বলেছে, ঠিক সাড়ে আটটা থেকে নটার মধ্যে। তো আরও আগে করলে আরও ভালো হয়, কিন্তু করে উঠতে পারি না, তাই নটার মধ্যেই করার চেষ্টা, যতটা পারি করার চেষ্টা করি। তো দাদাভাই বলছে আমি খাবো না এখন, তুমি খেয়ে নাও, আমারটা রেখে দাও না, গরম গরম স্টু গরম গরম না খেয়ে ঠান্ডা হয়ে যাবে। তো চলো আমরা খেয়ে থাকি, তোমরা আমার সঙ্গে থাকো। আর একটা কথা বলে রাখি, পরিবার যদি নতুন সদস্য হয়ে থাকো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটি অল করে দাও, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের মতো তোমাদের কাছে পৌঁছে যায়। তো প্রত্যেকে জানাই আজকে আমাদের শেষ করছি ভিডিও। তো আর কিছু বলার নেই, তোমরা আমার সঙ্গে থাকো, আমার পাশে থাকো, কারণ তোমার ছাড়া আমার অসম্পূর্ণ, তোমরা ভালোভাবে জানো সেটা। আজকের মতো ভিডিও এখানেই শেষ, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আজকের মতো tata, bye bye, love you সবাইকে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Tata, good night.